সারা যায়, প্রত্যেক মঙ্গলবারে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের পছন্দ এবং আমাদের ফেসবুক পেজ fashion মেলা থেকে। সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যান আর জয়েন হয়ে জানান যে লাইভটা ক্লিয়ার এবং ঠিকঠাক আছে কিনা। আমি একটু লাইভটা শেয়ার করে দিই। ওকে, একটু জানান যে লাইভটা ক্লিয়ার এবং ঠিকঠাক আছে কিনা। ভাই একটু দেখেন তো লাইভটা ক্লিয়ার এবং ঠিকঠাক আছে কিনা। আজকে হচ্ছে সুন্দর সুন্দর বোরকা কালেকশন নিয়েছি। এত সুন্দর বোরকাগুলো সব হচ্ছে dubai ইম্পোর্টেড বোরকা। আজকে হচ্ছে আমার পরাটা দেখাই দিই। আমার পরাটা হচ্ছে খুবই সুন্দর এবং জুম ফেব্রিক্স এর মধ্যে আছে। এত সুন্দর এই বোরকাগুলো দেখেন। আর লাইভ দেখে যারা অর্ডার করবেন বা হচ্ছে আমাদের শপে ভিজিট করে নেবেন তারা হচ্ছে আজকে ধামাকা ধামাকা অফারে পেয়ে যাবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ফার্স্টে আমার বোরকাটা দেখাই দিই। এটা আরেকটা কালার হচ্ছে জলপাই কালার বা অলিভ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। দুটাই দেখেন।
ফ্যানটা চালাও, ফ্যানটা চালা। কি লাগে বুঝলাম না।
গরম লাগতেছে তো, তার জন্য তোকে গরম লাগে কেন?
ভাই তো বন্ধ করে দিল তো।
না, এটা সাউন্ড হচ্ছে।
ফ্যানের সাউন্ড আসে, তাহলে এসি চালাই যায়,
জানি দৌড়টা নামাই দাও দি।
আর এসিটা চালাই যায়, ফ্যানের সাউন্ড আসে।
আজকে হচ্ছে সিম্পলের মধ্যে কিছু কালেকশন দেখাবো, একদম সিম্পল রাফ ইউজের জন্য এই বোরকাগুলো। এই বোরকাগুলো খুবই সুন্দর, মিডল এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, আপনারা দেখেন আমি হচ্ছে জুম করে দেখাই দিচ্ছি। দেন হচ্ছে এরকম ক্রিস্টাল এবং হচ্ছে কারচুপে এরকম কাজ করা লেস ওয়ার্ক করা থাকবে। আর এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে জুম ফেব্রিক্সে থাকবে। হাতাটা হচ্ছে ডিশ হাতার মধ্যে থাকবে। হাতাটা দেখেন কতটা ঘের, এই হাতাগুলো এত পরিমাণ ঘের, যারা ওই যে এখানে একটা সাপোর্টও দেওয়া আছে, এখানে হচ্ছে বাটন করা আছে, একটা সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে। আর বোরকাটা হচ্ছে একদম ঘের ঘের বোরকার মধ্যে থাকবে, কতটা ঘের বোরকা।
ওই এক বাসাকে বলতে গেছে তো তোমরা একটু ওখানে গিয়ে আমার লাইফটা একটু দেখো।
আরে না
আর ওই যে সানিরও বলতে গেছে, আরে শালা আমি
আরে না, কোন ভালো।
তুই দেখ ওরা ঢুকতেছে।
হুম, এটার সাথে হচ্ছে আপনারা হচ্ছে এর সাথে হচ্ছে আপনারা সুন্দর একটা hijab পাওয়া যাবেন সুন্দর।
সারা আনলাম সেই সাবানের গন্ধ পাচ্ছে।
এগুলোর লেন্থ হচ্ছে পঁচাত্তর বা সত্তর এরকমই থাকবে। বাট এই বোরকাগুলো হচ্ছে আপনার,
হুম, মাল এসে রে মাল জনি ডাইনে ঢোক, ডাইনে দেখ টাকা গিয়ে কালার দেখছিস,
লিলি টাকা
আমি হিজাবের লেন্থটা দেখাই দিচ্ছি, হিজাবটা কত বড় থাকবে।
এই মাথার
পিছনের মাথার এটা দেখছিস? বাস কাজ কর।
আপনার এই hijab হচ্ছে ফুল বডি কভার করবে। হিজাবগুলো হচ্ছে খুব বড়, আর হিজাবের সাইডে এরকম চিকন করে এসে স্টোনের প্যানেল করা থাকবে।
এখন গেছে শফিকের হয় না, শফিকের এই ই করে দিচ্ছে।
এই হিজাবের সাইডে হচ্ছে সুন্দর করে গোল্ডেন স্টোনের প্যানেল করা থাকবে। এটা কাটার কালার হচ্ছে দুটো, একটা হচ্ছে বাটন গ্রিন কালার আর একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে।
তুই থ্রি পিস খুলবি, তুই কিন্তু বাস করবি।
বাটন গ্রিন কালারের মধ্যে ব্ল্যাক এবং অলিভ কালারের মধ্যে অলিভ কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার স্টোন থাকবে। হিজাবে ঠিক করে অলিভ কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন এবং হোয়াইটের স্টোনের কাজ করা থাকবে। আর দেন হচ্ছে বাটন গ্রিনটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের স্টোনের কাজ করা থাকবে।
ওমা থ্রি পিসটা খোল, বাস কর বেড়া।
খুবই সুন্দর এই বোরকা, প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তার উপর হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অনলি অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এই এদিকে আমাকে লাইভ দেখ দিন, এদিক নিয়ে
তার উপর ডিপেন্ড করেছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, বুঝতে পারতেছেন কতটা কমে পেয়ে যাবেন।
fashion মেলা khulna লেখ
শুধুমাত্র শুধুমাত্র যারা লাইভ দেখে আসবে আর হচ্ছে লাইভ দেখে অর্ডার করবে তারাই শুধুমাত্র আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন।
আসতেছে কিন্তু কল্যাণী যায় বাইক না, এটা আমাকে লাইভটা দেখ।
যার যেটা ভালো লাগে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের ক্যাপশনে WhatsApp নাম্বারটা দেওয়া আছে। Nadia Islam Mim, wow thank you. M D Mohinuddin সুন্দর, thank you so much. আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। khulna র ভিতরে হচ্ছে ষাট টাকা ডেলিভারি চার্জ, khulna র বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
খুলে ফেল
আলো লাগে।
হয় না আরেকটা।
হেডলাইন লাগাও,
ওটা খুলে না না এটা খুলে দেবো।
আমাদের ক্যাপশনে ইমো WhatsApp নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
ওটা শোনা লাগাও,
কোনো চাপ দেয় না মাঝের
লাগাই দেন। দেখ গরম।
পরবর্তীতে আরেকটা বোরকা চলে যাচ্ছে, এটা হচ্ছে খুবই সুন্দর এবং কমফোর্টেবল এই বোরকাটা। এটা দেখেন একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এমডি ইম Imam Howlader Imam, beautiful, thank you so much. দেখেন এই বোরকাটা দেখেন খুবই সুন্দর একটা বোরকা, এখানে সুন্দর করে কারচুপি এবং জারদোসি সুতার কাজ করা থাকবে। দেন হচ্ছে পুরো বডিতে এরকম চিকন প্যানেল করে এই কাজ করা, আর হাতাও এরকম সুন্দর, হাতাটা হচ্ছে ডিভাইডেড স্লিভস এর মধ্যে থাকবে।
আমি কি ভিডিও করতে পারি? আমি কি ভিডিও করতে পারি?
হ্যাঁ অবশ্যই, এনে আমার ফোনটা নেন,
না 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 ওটা না, তোরটা দিই না।
আমারটা নিয়ে করো না না আমি ক্যামেরা দিচ্ছি।
আরে লাইভের ভিতরে কি শুরু করছে?
দেখ
এটা হচ্ছে এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে, এই ফেব্রিক্সটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে শেখ রব্বানি কোয়ালিটি প্রোডাক্ট। জি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কোয়ালিটি,
রব্বানি রব্বানি
এগুলো হচ্ছে প্রত্যেকটাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আপনারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে একদম চিন্তা করতে হবে না, এক মানে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে এই জিনিসগুলো কি দামে কি পেয়ে যাচ্ছেন।
আবার দেশে রব্বানি ওরে ই করে
প্রত্যেকটা বোরকার সাথে হচ্ছে আপনারা hijab পেয়ে যাবেন, হিজাবের লেন্থটাও সেম থাকবে। দেন হচ্ছে হিজাবের সাইড থেকে এরকম সুন্দর করে প্যানেলের কাজ করা আছে, হিজাবের সাইড থেকে হচ্ছে সুন্দর করে এরকম কারচুপি আর হচ্ছে জারদোসি সুতার কাজ করা আছে। যার যেটা ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
খালি খালি ওরে বিশ হাজার দিয়েছে দেখছো সোফা কিরম চলে।
হুম, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার হচ্ছে শুধুমাত্র লাইভ থেকে আসতে, লাইভ দেখে আসতে হবে, দেন হচ্ছে লাইভ থেকে অর্ডার করলেই আপনারা হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তাছাড়া কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন না। আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, একশো চুরাশি নাম্বার শপ, কেডিএ নিউ মার্কেট, khulna. আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের আরেকটা ফ্যাসিলিটিস আছে যে আপনারা চাইলে যদি কেউ অনলাইন থেকে বিশ্বাস করেন না যে কি প্রোডাক্ট থেকে কি প্রোডাক্ট দিয়ে দেবে বা কোনটা থেকে কোনটা দেবে, এরকম কোনো চিন্তা ভাবনা না, আপনারা সরাসরি আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন, একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
দাঁড়া ভাই ভাই ভাই
গরম আছে।
শেখ রব্বানি বাউন্ন বাউন্ন সাইজ অর্ডার করব। আচ্ছা ঠিক আছে, আপনারা হচ্ছে যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে অর্ডার অর্ডারটা দিতে পারেন। প্রত্যেকটা সাইজেরই প্রত্যেকটা বোরকারই সাইজ অ্যাভেলেবেল আছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটা বোরকারই সাইজ অ্যাভেলেবেল আছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
না
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলেই হবে।
আমি কি দাঁড়াই
এটার কালার হচ্ছে শুধুমাত্র একটাই, নুড কালারের মধ্যে। দেন আমি পরবর্তীতে আর একটা বোরকা চলে যাই। দেখেন এই বোরকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই কালারটা কার না ভালো লাগে, এত সুন্দর বোরকাগুলো না, কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, খুবই সুন্দর।
ভিডিও এখানে
অনেক কিরম দেয়
এটাও ঘেরের মধ্যে, এটাও ঘেরের মধ্যে এসে আমার একটা মামা,
বই শিখতেছেন
এটাও এটাও ঘেরের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে, এই হচ্ছে আমার একটা মামা, খুবই না এটা বলা যাবে না মামারে।
কাঁসা মামা কাঁসা
খুবই সুন্দর বোরকা। এটা হচ্ছে ব্যাক সাইড এবং দেন ফ্রন্ট সাইডে কাজ করা।
ভাই আপনি একটু বলে দেন।
ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইডে কাজ করা, সিম্পলের ভিতর খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বোরকা। এটা হচ্ছে জুম ফেব্রিক্স এর মধ্যে। জুম কিন্তু তিনটা থেকে চারটা কোয়ালিটি থাকে, বাট এটা হচ্ছে সফট জুম যেটা,
এই তো ফেসবুক নেই,
প্যাড আছে প্যাড আছে
সেই জুমের মধ্যে একদম সফট জুমের মধ্যে কাজটা থাকবে।
এই তো চালায়
দেন হচ্ছে এরকম সুন্দর করে হাত হাতায় হচ্ছে এরকম স্টোন, মাল্টি স্টোন যেটা, ওইটার কাজ করা।
ওটা এমবি নাই তো মামা।
দেখেন স্টোনগুলো কতটা গ্লেজ, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট স্টোন, খুবই গ্লেজি স্টোনগুলো। এবং স্টোনের হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি দুটোই আছে, স্টোনগুলো পড়ে যাবে না। আর হচ্ছে আর ঘের দেখেন কতটা ঘের লাগবে। যারা হচ্ছে ঘের পছন্দ করেন এবং যারা হচ্ছে একটু হেলদি তাদের জন্য এই বোরকাগুলো খুবই সুন্দর। প্রাইস অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন এটা ব্যাক সাইড, ব্যাক সাইডেও সেম কাজ পাবেন। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর।
আবার আছে নাকি সেলফি
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটার কালারও একটা অ্যাভেলেবল আছে, লাইট স্কাই কালারের মধ্যে থাকবে।
লং বারোশো
সাথে হচ্ছে আপনারা এরকম সুন্দর একটা hijab পেয়ে যাবেন, সেম ম্যাটেরিয়ালের মধ্যে।
ওই ইসে না আপনার
হিজাবটাও খুবই সুন্দর, সেম ম্যাটেরিয়ালের মধ্যে হচ্ছে আপনারা এরকম হিজাবটা পেয়ে যাবেন। হিজাবের সাইড থেকে শুধুমাত্র এক সাইডই কাজটা থাকবে।
সব বাদাই
আপনার এখান থেকে সুন্দর করে হচ্ছে স্টোন, মাল্টি কালার, দুই কালার স্টোন দিয়ে, হোয়াইট এবং হচ্ছে গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা আছে সাইড থেকে।
এই কালারের মধ্যে নেই, এগুলো তো এখানে একদম
এটা আমাদের ব্ল্যাক
আমি হচ্ছে ফুল বোরকাটা আমি আবার ধরতেছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনার
আমাদের ব্ল্যাক কালার আছে,
নতুন কিছু আসেনি।
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
নতুন কিছু আসছে, কিন্তু এই যে এটা আপনার এই যে সিম্পল ভিতরে স্টোনের ভিতরে আছে, এগুলো স্টোনগুলি মানে গ্যারান্টি অনেক দিন থাকে, স্টোন সহজে নষ্ট হবে না।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে back side.
এগুলো হচ্ছে কাপড়টাই হচ্ছে দামি
Back side front side দুটোটাই অনেক সুন্দর।
নিশ্চিন্তে নিতে পারবেন।
দেখেন এটা
এটা অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
তো আপনার হালকা কাজের ভিতরে এই একটা এমব্রয়ডারি কাজের বা ভারী কাজের এমব্রয়ডারি আছে।
ভারী কাজের না আপনার
আমি আর একটা বোরকা চলে যাচ্ছি স্টেপ প্যাটার্নের মধ্যে। যারা হচ্ছে ঘের পছন্দ করে না তারা হচ্ছে স্টেপ প্যাটার্ন প্যাটার্নের মধ্যে নিতে পারেন।
তারপর যদি এছাড়া কম চান তাহলে এগুলি আছে, একটা আছে।
এগুলো হচ্ছে এখান থেকে সুন্দর করেছে মিডলে স্টোনের কাজ করা থাকবে, স্টোন নিয়ে এটা তো লেস বসানো, চিকন করে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। দেখেন কত সুন্দর, এটা কালারগুলো অস্থির অস্থির। এটা হচ্ছে ডার্ক নুড কালারের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম।
খান ইয়াকুব, আমি অর্ডার করতে চাই। অবশ্যই আপনারা হচ্ছে যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
হাই।
প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে। আপনারা এখান থেকে হাতায় এরকম হাত স্লিভসটা থাকবে হচ্ছে আপনার ডিভাইডেড স্লিভস, এখানে সুন্দর করে স্টোনের কাজ করা আছে। দেন হচ্ছে এটার সাথে আপনারা hijab পেয়ে যাবেন, সুন্দর একটা একদম বড় সড়ো একটা hijab পেয়ে যাবেন। দেখেন হিজাবের সাইড থেকে এরকম সুন্দর করেছে এরকম স্টোনের কাজ পেয়ে যাবেন। এটা দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে নুড কালারের মধ্যে আর একটা হচ্ছে ডার্ক স্কাই কালারের মধ্যে। এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, নুড কালার এবং ডার্ক স্কাই কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ফার্স্ট হচ্ছে ডার্ক নুড কালারটা ধরি। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম সিম্পল থাকবে। এগুলো হচ্ছে সিম্পল রাফ ইউজের জন্য। ম্যাটেরিয়ালটা হচ্ছে জুম ফেব্রিক্সে, আর এটা হচ্ছে ডার্ক স্কাই কালারের মধ্যে। ক্যামেরা কিরকম বা হচ্ছে এখানে কিরকম কালার আসতেছে বলতে পারতেছি না, বাট সামনাসামনি কালারগুলো এত অস্থির বা কাপড়গুলো এত ভালো, না পাওয়া পর্যন্ত বা না দেখা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। এই যে প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবল আছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমাদের ক্যাপশনে হচ্ছে আপনার WhatsApp নাম্বারটা দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন বা আমাদের ফেসবুক ফেসবুক পেজ মেসেঞ্জারও আপনারা নক দিতে পারেন। আর কেউ যদি চান শপে এসে ভিজিট করে নেবেন, অবশ্যই শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, একশো চুরাশি number shop, K D A new market, Khulna. এটা হচ্ছে আর একটা বোরকা, এটা হচ্ছে ই ফেব্রিক্সের মধ্যে বলে, এটা কি ফেব্রিক্স মামা ভুলে গেছি, ডিসকাস না কাপড়ের নাম কি জানি কি ভুলে গেছি না
ডক্টর
না না এটা ডিসকাস। হ্যাঁ এটা হচ্ছে বিসকস ফেব্রিক্স এর মধ্যে। এইটা এটা দেখেন, এখান থেকে হচ্ছে সুন্দর করে হচ্ছে প্রিন্টে এরকম, এটা শুধু প্রিন্ট না, এটা কিন্তু কাপড় প্রিন্ট বা ফেব্রিক্স প্রিন্ট যেটা বলে এটাই। এই দেখেন এখান থেকে সুন্দর করে প্রিন্ট একটা কাজ করা আছে পুরো অল বডিতে। ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটোই হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা আছে। আর এটারই আমি সেম একটা দেখাইছি, সেটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের, এটা হচ্ছে বিসকস। এটার সাথে আপনারা সুন্দর একটা hijab পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে, একদম অস্থির। সাইড থেকে হচ্ছে আপনারা এরকম সুন্দর একটা সেম ফেব্রিক্সের একটা প্যানেল করা আছে, দেখেন খুবই সুন্দর। এন্ড এটার কালার তিনটা অ্যাভেলেবল, তিনটা না চারটা, চারটা আছে। সেটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার বা অ্যাশ ব্লু যেটা বলে সেই কালারটা। দেন আর একটা কালার হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাক কালার আছে, মেরুন কালার। এই চারটা কালার অ্যাভেলেবেল আছে। চারটা কালারই হচ্ছে আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। দেখেন, আর আমাদের প্রত্যেকটা বোরকাই হচ্ছে ইম্পোর্টেড বোরকা, আপনারা হচ্ছে dubai বোরকা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, তার সাথে হচ্ছে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র যারা অনলাইন থেকে বা লাইভ দেখে আসবেন বা লাইভ দেখে যারা অর্ডার করবেন তারাই হচ্ছে শুধুমাত্র টেন পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডও সেম আপনার এরকম প্রিন্টের কাজ পেয়ে যাবেন। আর ঘেরে ঘেরটাও আপনার যথেষ্ট পরিমাণে ঘের আছে, এই বোরকাটার যথেষ্ট পরিমাণে ঘের আছে। এরা হেলদি মানুষ, চিকন থেকে শুরু করে প্রত্যেক সবাই পরতে পারবে। এটারই কালার হচ্ছে, আমি আর এই যে এটারই কালার হচ্ছে অ্যাশ কালার, ওটা ছিল লাইট ডার্ক অ্যাশ ব্লু যেটা ওই কালার ছিল, আর এটা হচ্ছে একদম অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এটা শুধুমাত্র কালারগুলো ধরতেছি, আপনারা যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের এটার প্রাইস অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপর হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটার আরেক আর একটা অনেক সুন্দর, আর একটা না আরো আর একটা কালার আছে মেরুন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক। আর প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা একটা hijab পাবেন, আর হচ্ছে এরকম চিকন একটা বেনি বেনি করা একটা বেল্ট পাবেন।
এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে আর প্রত্যেকটা সাইজই আপনার হচ্ছে অ্যাভেলেবেল আছে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এগুলোর বডি হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ বডির আছে, আটচল্লিশ প্লাস আছে। আপনার বডি নিয়ে চিন্তা করতে হবে না, যারা একটু হেলদি আছে তাদের বডি নিয়ে কোনো চিন্তা নেই। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। আমি পরবর্তী কালারটা দেখাই দিচ্ছি। আজকে সব হচ্ছে সিম্পল কালার, সিম্পল কালেকশনগুলো দেখা দেবো এবং হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে বোরকাগুলো দেখাই দিচ্ছি। এই দেখেন, এইটা হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর না? কত সুন্দর এই কালারটা দেখেন, অস্থির মেরুন কালারের মধ্যে আছে, ডার্ক মেরুন কালার যেটা ওইটা। এইগুলোর সাথে প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা hijab এবং হচ্ছে চিকন একটা বেল্ট পেয়ে যাবেন। অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, তার সাথে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, শুধুমাত্র যারা লাইভ দেখে অর্ডার করবেন এবং হচ্ছে যারা হচ্ছে অন লাইভ দেখে আসবেন আমাদের শপে, তারাই হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়ে যাবেন। অফারটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য। এইখান থেকে হাতায় পুরো হাতায় এরকম সুন্দর করে হচ্ছে আপনারা কারচুপি এবং হচ্ছে জারদোসি জারদোসি সুতার কাজ পেয়ে যাবেন। আর হচ্ছে হাতাটা হচ্ছে ডিভাইডেড হাতা, আর এখান থেকে সুন্দর করে হচ্ছে ব্ল্যাক কালারের ফেব্রিক্সের হচ্ছে আপনার প্যানেল করা আছে।
আরেকটু দেখতে দিই।
অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপর হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
খারাপ।
আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে একশো চুরাশি নাম্বার কেডিএ নিউ মার্কেট khulna. আপনারা হচ্ছে শপে এসেও দেখতে পারবেন, বা হচ্ছে আপনার আমাদের আর একটা ই আছে, আপনার আমাদের WhatsApp নাম্বার বা ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিও কল দিয়ে দেখে শুনেও নিতে পারবেন। আর khulna র ভিতরে হচ্ছে ষাট টাকা ডেলিভারি চার্জ, আর khulna র বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আগে হচ্ছে দেড়শো টাকা, মানে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।